হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আসলে দুঃখজনক হচ্ছে আমাদের নোয়াখালী একদম পানিতে ডুবে গিয়েছে। সো দেখতেই পেরেছেন আমি এখন আছি বেউরাতে, আমাদের ঘরের দরজা। সো আমরা এখন পানিতে আছি, আমাদের এখানে প্রায় এলাকা তলিয়ে গিয়েছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন বেশি বেশি করে। সবাই তো মিনেশ ভাইকে চিনেন, তাদের ঘরেও পানি উঠে গিয়েছে। সো আমরা এখন একসাথে থাকি স্বাস্থ্য ভাই।
তো গাইস দেখতেই পাচ্ছেন যে আসলে দুর্যোগপূর্ণ প্রবণ এলাকার মধ্যে নোয়াখালী একটা অন্যতম এলাকা। চারিদিকে অথৈ পানি, তার মধ্যে আসলে জীবন তো থেমে থাকে না, থাকা খাবার তো ব্যবস্থা করতে হয়। এই জন্য আমরা স্বাস্থ্য ভাইয়ের বাসা আমি এসে বলে আমি তার জ্যাঠতো ভাই। এখন রান্নার ব্যবস্থা হচ্ছে। দেখেন যে Asib অনেক আগে এই চুলাটা তৈরি করেছে। দেখেন এই চুলাটা কিন্তু তখন তৈরি করেছে, তখন এটা ব্যবহার ছিল না, এটা কোনো প্রয়োজন হয়নি, লাগেনি। কিন্তু এখন এই দুর্যোগের সময় এই চুলাটা খুবই কার্যকরী একটা চুলা, অর্থাৎ এক আইয়া চুলা, যেটা এক পাতিলে চুলা বলা হয়। এখানে এক আইটেমের তরকারি বা যে কোনো কিছু রান্না করা যায়। গ্যাসের চুলার মধ্যে মোটামুটি হালকা একটু জায়গার প্রয়োজন হয়, তারপরে মোটামুটি ভালোভাবে পাকগুলা শেষ হয়। তো দুর্যোগ সময় তার এই চুলাটা খুবই গুরুত্বপূর্ণ। জানেন যে Asib আসলে অনেক সর্ববিষয়ে অনেক কষ্ট করে, অনেক খাটনি করে এই ভিডিওগুলো তৈরি করে। আলহামদুলিল্লাহ আপনারা জেনে খুশি হবেন যে আসলে আমাদের খুব একটা তেমন সামর্থ্য নেই। আমিও ছোটখাটো কিছু চাকরি বাকরি করি, আর Asib তো আসলে খুব একটা কিছুই ভিডিও করে, তেমন খুব একটা উন্নতি করতে পারতেছে না। তা সত্ত্বেও আমরা নিজেদের আত্মীয় স্বজন ভাই অথবা নিজেরা নিজেও স্বাস্থ্য ভাই জ্যাঠতো ভাই এবং নিজেদের রিলেটিভস থেকে কিছু টাকা পয়সা সংগ্রহ করে কিছু শুকনা খাবারের ব্যবস্থা করতে যাচ্ছি। আপনি জেনে খুশি হবেন, অর্থাৎ আমরা একটু পরে রওনা দিচ্ছি যে আমরা যতটুকু সম্ভব চেড়া, মুড়ি, বিস্কুট, চানাচুর, শুকনা খাবারগুলো দিব, যাতে করে মানুষ রান্না করে খাওয়াটা এখন খুব টাফ। আপনারা জানেন খুশি হবেন যে আমাদের মাদ্রাসাটাকে আশ্রয় কেন্দ্র হিসেবে ঘোষণা করেছে। অলরেডি 10টা ফ্যামিলির মতো উঠেছে, ব্যবস্থা করা যায়। সে ব্যবস্থাটা হচ্ছে যে আসলে আমাদের জন্য দোয়া করবেন, যেহেতু আসলে 2 দিন আগেও পানি থাকা সত্ত্বেও কিন্তু পরিমাণটা কিছুটা কমতেছিল, কিন্তু এখন এসে উল্টো হয়ে গেছে, অর্থাৎ পানির পরিমাণটা আবার আগের জায়গায় ফিরেছে, বরঞ্চ ফিরে নেই, শুধু আরো বেড়ে গেছে পানির পরিমাণ। তো কাজে তার মধ্যে ভরা বর্ষা কিন্তু এখনো পর্যন্ত শেষ হয়নি। তার মধ্যে এই অবস্থার মধ্যে আসলে আমরা তো যাই হোক, আসলে আল্লাহ যেহেতু আমাদেরকে আসলে কতটুকু আমরা স্বস্তিতে থাকবো, যেহেতু এখন আমরা ঘরে থাকতেছি।